এখন যেটা দিচ্ছে সেটা হচ্ছে আমার সবচেয়ে ফেভারিট, আমার সবচেয়ে ফেভারিট ড্রিঙ্কস, ঠিক আছে, খুবই ভালো লাগে এটা। Thank you. এটা হচ্ছে আমাদের welcome drinks. এখন আমরা যাচ্ছি মালয়েশিয়া এয়ারপোর্ট থেকে ম্যানিলাতে, আমাদের চার ঘন্টার ফ্লাইট। তো চার ঘন্টার ফ্লাইট, বিমানটা খুবই ছোট, বাট খুব এনজয় করছি যেহেতু ফার্স্ট টাইম ফিলিপিনে যাচ্ছি। তো আসার পর পরই এই জুসটা দিল। প্লেনের এই জুসটা আমার বরাবরই ভালো লাগে, আজকেও ভালো লাগছে।
The chicken with rice?
Yes.
Give me one chicken. The beef? Beef?
Chicken. One chicken, one beef.
Okay. Thank you.
Thank you. Second টাইমে খাবার। এখন আমি যাচ্ছি হচ্ছে মালয়েশিয়া থেকে ম্যানিলাতে। তো সেকেন্ড টাইমে আমাদেরকে আবার খাবার দেওয়া হলো। তো এই খাবারের মধ্যে আমি যেটা নিয়েছি সেটা হচ্ছে, এটার নাম হচ্ছে বিফ, কি বললো, বিফ পটেটো। আমি ইচ্ছা করেই এই আইটেমটা আমি ইচ্ছা করে এই আইটেমটা নিছি একটু ডিফারেন্ট কিছু নেয়ার জন্য। তো দেখতে মনে হচ্ছে এটা জিনিসটা খুবই ডিফারেন্ট, ঠিক আছে। আর এটা ওদের সালাদ, এছাড়াও দিয়েছে ওরা বান, এটা এটা হচ্ছে বাটার। আর এখানে হ্যাঁ খুবই মজা, আর দুটা করে নাট দিচ্ছে, ঠিক আছে। এটাই ছিল অ্যাজ ইউজুয়াল। তো আমি এখন একটু খাবো, খেয়ে আমি রিভিউটা দিব। প্রথমে আমি যেটা খাবো সেটা হচ্ছে এই জিনিসটা, এটা খুবই আনকমন। আমি এটা এর আগে কখনো খাইনি কোনো এয়ারলাইন্সে, এটা ফার্স্ট টাইম। তো আমি একটু দেখি খাবারটা আর কি কি ধরনের। আচ্ছা, এটা হচ্ছে বিফ।
সাধারণ। বিফটাকে কিমা করে একটা সস দিছে, সে সাথে এখানে পটেটো দিছে, আর এখানে ব্রোকলি দিছে। নাইস। আর এটা তো বান, এটা সালাদ। অ্যাজ ইউজুয়াল আলহামদুলিল্লাহ তাদের খাবার এবং তাদের আপ্যায়ন first class.
You cut me open and I keep bleeding, I keep, keep bleeding love. I keep bleeding, I keep, keep bleeding love. Keep bleeding, I keep, keep bleeding love. You cut me open and I, you cut me open and I keep bleeding, I keep, keep bleeding love. I keep bleeding, I keep, keep bleeding love. Keep bleeding, I keep, keep bleeding love. You cut me open and I.